নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন ভগবানের কি আশীর্বাদ, আমাদের সবার প্রার্থনায় আজকে বৃষ্টি হয়েছে, কিন্তু অসম্ভব বিদ্যুৎ চমকিয়েছে আর কি। খুব ভয় পেয়েছি, খুব ভয় পেয়েছি। তো এখন তো শান্ত হয়ে গেছে পরিবেশটা অনেকটাই। হ্যাঁ, তো ভাবলাম কিছু একটা করি, একটু ভাজাপুরি ভালো লাগছে। তা আমি এখন ডিমের ডেভিল করছি। হ্যাঁ, খুব সংক্ষেপে করছি, খুব তাড়াতাড়ি দেখাবো, আপনারা একটু দেখুন কেমন লাগে। হ্যাঁ, আর আজকে তো সবার সাথে কথা বলা হয়নি, গল্প করা হয়নি, মনটাও খারাপ ছিল। তো যাই হোক, দেখুন আমি কি করে করছি। আমি ডিম নিয়েছি, ডিমটাকে আগে সেদ্ধ করে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা দেখুন এখানে ডিম টকবক করে ফুটছে। হ্যাঁ, ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। হ্যাঁ, যাতে ভেতরের কুসুমটা যে যেমন খাবে, কেউ শক্ত খাবে, কেউ একটু নরম খাবে, সেই মতোই ফুটিয়ে নেবেন, যাতে মানে উপরের খোসাটা খুব ভালো করে ছোলা যায়। হ্যাঁ, এবার আমি আপনাদের দেখাচ্ছি যে এটা কি কি করতে কি কি লাগছে। আচ্ছা, এই ডিমটা আমি নামিয়ে নিলাম। হ্যাঁ, দেখুন কি কি লাগছে। এই যে ডিমটা দেখেছেন, আমি দুটো ডিম ছুলে নিয়েছি। হ্যাঁ, এর মধ্যে আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা মানে যেই কাঁচা লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছে ওগুলো বাটা, বেটে নিয়ে পেস্ট করে নিয়েছি। এটা কি বলুন তো, এটা হলো ম্যাগি। ম্যাগির এই যে ম্যাগি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, এরকমভাবে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, আর কি লাগছে এটার মধ্যে? গোবিন্দভোগ চাল বাটা, গোবিন্দভোগ চাল হাফ কাপ বাটা আছে। এর মধ্যে একটু ময়দা দিয়েছি, কোনো বেসন, কর্নফ্লাওয়ার অন্য কিছু লাগছে না। হ্যাঁ, এর মধ্যে আমি একটু হলুদ দেব, একটু একটু সামান্য লবণ দেব। আর এই যে লঙ্কাটা দেখছেন, এই লঙ্কা, আদা আর রসুন বাটা, পেঁয়াজ টিয়াজ নেই কিন্তু, হ্যাঁ, পেঁয়াজ ছাড়া। এটা আমি ধরুন ওই এক চামচই দিয়ে দিলাম, কারণ লঙ্কাগুলো ঝাল আছে। হ্যাঁ, এটার মধ্যে আমি এবার এই মেখে নেব। হ্যাঁ, একটু মেখে নেব। হ্যাঁ, দেখছেন তো কেমন আঠা হয়েছে। ওই এর মধ্যে কিন্তু বেসন নেই, শুধু গোবিন্দভোগ চাল হাফ কাপ বাটা আর হাফ কাপ ময়দা, হ্যাঁ এটা আছে। এটা গুলিয়ে নেব। হ্যাঁ, একটু হয়তো জল বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, এটা আমি মেখে নিচ্ছি। হ্যাঁ, এবার আমি কড়াইটা ধরিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখুন এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনারা সাদা তেল সর্ষের তেল মিশিয়ে দিতে পারেন, আবার শুধু সর্ষের তেলও দিতে পারেন। এবার আমি কি করব আপনাদের দেখাচ্ছি। এই যে গোলাটা দেখছেন, ঠিক এরকম গোলা হবে। হ্যাঁ, হাফ কাপ গোবিন্দভোগ চাল বেটে নেবেন, লবণ হলুদ দেবেন, আর আদা রসুন আর আদা রসুন আর লঙ্কা, মানে শুকনো লঙ্কা আর কি বেটে দেবেন। শুকনো লঙ্কা আমার কাছে কাঁচা লঙ্কাগুলো পেকে গেছিলো, এই গরমের জন্য আমি এটা ওইভাবে দিয়েছি। হ্যাঁ, এবার এই যে ডিমটাকে কেটে অর্ধেক করে নিয়েছি, এটা এরকমভাবে চুবিয়ে দেখুন এই এই ভেজে নিতে হবে। হ্যাঁ, এরমভাবে এই একটা ডুবিয়ে গোলাটা একটু ভারী করেই দিতে হবে। হ্যাঁ, এটা আমি আরেকভাবে আপনাদের করে দেখাবো। এই দেখছেন তো, এই যে গোলাটা, এই গোলাটা এরকমভাবে চুবিয়ে এটার মধ্যে নিয়ে একটু ভালো করে মেখে দিতে হবে, নাহলে কিন্তু আবার ডিমটা ফুটে, ফটফট করে ফুটে। আপনারা ভয় পাবেন না, ভালোভাবে ঢেকে ঢুকে ভালোভাবে মুড়ে এই গোলাটা আরেকটু যদি মনে হয় তাহলে মোটা করে আপনারা দেবেন। হ্যাঁ, দিয়ে আস্তে আস্তে এইভাবে শ্যালো ফ্রাইও করতে পারেন, আবার ডিপ ফ্রাইও করতে পারেন। হ্যাঁ, এরমভাবে কাত করে করে অল্প তেলে করতে গেলে যা হয়, অবশ্য আমার অন্য কড়াই নিলে ভালো হতো, এই করে এইভাবে ভাজবেন। হ্যাঁ, কোনো জিনিসই তাড়াহুড়ো হয় না। এখন ওই যে মেয়ে খেতে চাইছে, হুড়োহুড়ি তাড়াতাড়ি করতে নিয়েছি। হ্যাঁ, এটাকে ডিমের ডেভিল বলে। হ্যাঁ, খুব সংক্ষেপে, কেউ অনেক মশলা টশলা দিয়েও করতে পারে। হ্যাঁ, দেখুন, এই ডিমটাকে আমি ছুলে নিচ্ছি। হ্যাঁ, একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা হবে। হ্যাঁ, আর এই ডিমটা আমি আরেকটা কেটে নিচ্ছি। দেখুন, এই চাকু দিয়ে এরকমভাবে কেটে নিলাম। হ্যাঁ, কেটে নিয়ে ভালোভাবে আপনারা মুড়ে দিবেন যাতে কোথাও একটু ফাঁকা না থাকে। হ্যাঁ, ফাঁকা থাকলে ডিমটা ফোটার ভয় থাকে। হ্যাঁ, ব্যাস। দেখুন, এটা হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি। এই দেখুন কেমন শক্ত আর কেমন মুচমুচে হয়েছে, দেখেছেন? দেখুন, ঠিক এরকম হবে। হ্যাঁ, ঠিক এরকম হবে। আমি আরও ভাজি, তারপর আবার দেখাবো। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।